মেসেঞ্জারে কিভাবে আপনারা 20 থেকে 30 সেকেন্ডের ওপরে স্টোরি আপলোড করবেন। আপনারা অনেকেই দেখে থাকবেন 20 সেকেন্ডের ওপরে স্টোরি আপলোড দেওয়া যায় না। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে 3 থেকে 4 মিনিটের ভিডিও স্টোরিতে দিবেন। প্রথমত মেসেঞ্জারটি ওপেন করে নেবেন। মেসেঞ্জারটি ওপেন করলে এখানে পিপুল নামে একটি অপশান থাকবে। পিপুলে যদি যান তাহলে এখানে ক্রিয়েট এ স্টোরিতে গিয়ে 5 মিনিটের বা 3 মিনিটের যদি একটি ভিডিও দেন তাহলে সর্বোচ্চ এখানে 20 সেকেন্ড পর্যন্ত তারা নেবে। এখান থেকে করা যাবে না। এখান থেকে ব্যাক নেওয়ার পরে চ্যাটে গিয়ে যে কোনো ফ্রেন্ডের চ্যাট লিস্টে চলে যাবেন। চ্যাট লিস্টে যাওয়ার পরে ফটো বা ইমেজ অপশানে ক্লিক করবেন। তারপরে আপনি যে 3 থেকে 4 মিনিটের স্টোরিতে আপলোড দিতে চান সেই স্টোরিটি ক্লিক করবেন। তারপরে এডিটে হাত দিবেন। এডিটে হাত দেওয়ার পরে এখানে your story নামে একটি অপশান থাকবে। এই অপশানটির মাধ্যমে যদি আপনি অ্যাড করে দেন আপনার স্টোরিটি, তাহলে 3 থেকে 5 মিনিটের ভিডিওটি আপনার স্টোরিতে অ্যাড হয়ে যাবে। এভাবে খুব সহজে আপনি ভিডিও আপলোড করতে পারবেন। আপলোড হতে কিছুটা সময় লাগতে পারে। এভাবে খুব সহজে মেসেঞ্জারে 3 থেকে 5 মিনিটের ভিডিও পর্যন্ত আপনি আপলোড করতে পারবেন আপনার স্টোরিতে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।
I'm at an all-time low.